এ মেয়েদের তুমি বকবি নি।
এবার বলেন কি দিয়ে পরীক্ষা করবেন?
কাজে বসতেছি,
আপনাকে দোহাই লাগে, কেউ ক্রিটিসাইজ করেন না। এমনই একটা বস্তু আমি বের করবো যা দেখলে আপনি মনে করবেন এই মরিয়েছে এই, কারণ তার ভিতরে আল্লাহ কোন পাওয়ার দিয়েছে বলতে পারেন না।
এ বসবি কেন তুই? হট। ওরে ভাই, ভাষা ব্যথা ভাই।
দাদা একটা তুলে দেন। প্রত্যেকটা অমূল্য রত্নের উপরে লেখা রয়েছে আল্লাহর কোরআনের আয়াত, স্পষ্ট আরবি হরফ দিয়ে লেখা আল্লাহর জিকির। কোরআন কিন্তু এখনো ধ্বংস হয়ে যায়নি, ক্রিটিসাইজ করেন না। এটা যদি অজানা তুলসী টান দিয়ে বের করে আনা যায়, এগুলো তো যাবে না দাদা ভাই। এতে হাত চলে, বাটি চলে, চটা চলে, বান জাদু কপি কালাম রক্ষা করে, আয়না ভরম দিয়ে যায়। যদি তুলো রশি পাই এগুলো আমি দেখাই দিয়ে যাবো। আসেন, কারেন্টের দিকে হাত দিয়ে কি করে ঠাস ঠাস করে টেনে নিয়ে যায়, মা বলার টাইম দেয় না। আসেন, এটা আমি মাঝখানে রাখবো। এখন আপনাদের ডিউটি, আমার ডিউটি শেষ, এখন আপনাদের ছোট্ট একটা ডিউটি আছে। ডিউটিটা কি? আচ্ছা, মুখে যদি বিসমিল্লাহ বলা হয় সব হয় না গুনাহ হয়? সনাতন ধর্মের লোক যদি থাকেন, মুখে যদি রাম নাম বলা হয় পাপ হয় না পুণ্য হয়? যা যা সৃষ্টিকর্তার নাম স্মরণ করে পবিত্র ডাইন হাতটা আমার একটু তুলে দেখান। সবাই সবাই হাতটা তুলে দেখান। দাদা ভাই, মানুষ মরণশীল, মরে যেতে হবে, মরলে কিন্তু মাটিতে যেতে হবে। তাই মাটিকে ঘৃণা করেন? মাটিকে ঘৃণা করবেন না। তাই সবাই একটিবার মুখে বিসমিল্লাহ স্মরণ করে পবিত্র ডাইন হাতটা সবাই একটু মাটিতে চেপে ধরেন।
এদের কাজ চলতেছে ডাক্তার, এদের কাজ চলতে আর তুলবো না,
এক দৃষ্টি দিয়ে তাকান 2 মিনিট, এক দৃষ্টি দিয়ে তাকান 2 মিনিট ওই বোতলের মুখের দিকে। সোনার মতো চকচক করছে একটি অমূল্য রত্ন, 2 মিনিট তাকায় থাকবেন। আপনার অনুমতি দিলে আমি টান দেবো, দেবো, টান দেবো। হে মহিয়ান করিয়ান সর্বশক্তিমান আল্লাহ, এই গ্যাদারির ভিতর কে তুলো রাশি আছে জানি না, জানা হোক আর অজানা হোক, যদি কোনো তুলো রাশি থাকে কারেন্টের মতো শর্ট দিয়ে চুম্বকের মতো টান দিয়ে তুমি আংটি কাছে বসে দাও, আংটি কাছে বসে দাও, আংটি কাছে বসে দাও, আংটি কাছে বসে দাও।
আনবেন তো তাই একদম।
হে আলিমুল গাইব নামের ওসিলায় তুলো থাকলে আংটি কাছে বসে দাও, আংটি কাছে বসে দাও, আর জলদি বসে দাও, আর জলদি বসে দাও, আর জলদি, আর জলদি, আর জলদি, আর জলদি বসে দাও, আর জলদি বসে দাও, আর জলদি, জলদি জলদি বসে দাও। তাকান তাকান, টান শুরু, তাকান টান শুরু, তাকান টান শুরু। কোনো ভয় নেই, কিচ্ছু হবে না ভাইয়া, কারো কিচ্ছু হবে না, কোনো ক্ষতি নেই। হে মহিয়ান করিয়ান সুদাল্লাহ, তুলো থাকলে আংটি কাছে বসে দাও, আরো জলদি বসে দাও, আরো জলদি বসে দাও, আরো জলদি, আরো জলদি, আরো জলদি বসে দাও, আরো জলদি, আরো জলদি বসে দাও, আরো জলদি দাও, আরো জলদি, আরো জলদি দাও, আরো জলদি, আরো জলদি দাও। হে আলিমুল গাইব নামের ওসিলায় তুলো থাকলে আংটি কাছে বসে দাও, আরো জলদি দাও, আরো জলদি, ধরে নিও, ধরে নিও, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, কোনো ভয় নেই, কিচ্ছু হবে না, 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 ভয় নেই ভাই, কিচ্ছু হবে না। ওদিকে দেখে ভিতরে যাও, ভিতরে যাও। হে মহিয়ান করিয়ান আল্লাহ, তুলো থাকলে আংটি কাছে বসে দাও, আরো জলদি বসে দাও, আরো জলদি।
কি রে, ওদের কি হইলো?
কি হয়েছে? দাদা ভাই, দাদা ভাই, যদি কেউ ফিট হয়, তুলো রাশি যদি ফিট হয়, কিছু হয় না এতে। দাদা ভাই, তো যা হোক, আরে দাঁড়ান না, ওরে আল্লাহ, কিছু হবে না। মাথা বাঙালি, এই খেলায় চলে যা, খেলায় চলে যাচ্ছি, খেলা। এই ভাই, কিছু হয় না, নাকে শুকাই দিলে ঠিক হয়ে যায়। ওরে নাকে শুকাই দিলে তিনবার নিঃশ্বাস নিলে সাথে সাথে ঠিক হয়ে যায়, কারণ এতে পাওয়ার অনেকে সহ্য করতে পারে না। তো যাও দাদা ভাই, এতে ক্ষতি করে না, মানুষের উপকার করে। তো যাও, গলা বক্তব্য শেষ, এখন খেলা, সবগুলো খেলা চলে যাচ্ছি, আপনাদের আর বিরক্ত করবো না। আসুন। ও দাদা ভাই, এ শোনেন, অনেক তুলোরাশি ফিট হয়, আর যাদের যাদের ফিট বা ব্যায়াম আছে ওরা দেখি তো আর সহ্যই করতে পারে না, বুঝতে পারছেন?
ঠিক আছে। আসিরুদ্দিন বউ।
এই হচ্ছে কথা। তো আসলে এতে কিছু না, মন খারাপ করার কোনো বিষয় না, মন খারাপ করার কোনো বিষয় না।
হ্যাঁ, তুই বসলি তুই না।
আসেন আমরা এখন খেলা, এই খেলা কর। আচ্ছা, ওরা সবাই মিলে জোরে একটা তালি বাজাও, সবাই মিলে জোরে তালি, জোরে তালি। রিটার্ন টিকিট হাতে লইয়া আইসাছি এই দুনিয়ায়, রিটার্ন টিকিট হাতে লইয়া আইসাছি এই দুনিয়ায়, টাইম হইলে যাইতে হবে, যাওয়া ছাড়া নাই উপায়, টাইম হইলে যাইতে হবে, যাওয়া ছাড়া নাই উপায়। রিটার্ন টিকিট হাতে লইয়া, রিটার্ন টিকিট হাতে লইয়া আইসাছি এই দুনিয়ায়, টাইম হইলে যাইতে হবে, যাওয়া ছাড়া করি খেলায় চলে যাই। আচ্ছা, ওরা সবাই মিলে জোরে তালি, জোরে তালি। খুনি রাজ্যের সম্রাট এরশাদ শিকদারের ফাঁসির মঞ্চ। আমাকে একটু সময় দিলেন না তুলসী ধরার, কি করবো, সব ফেলে উঠেছে, তাহলে কারে ধরবো? ও দাদা ভাই, তো যাক, আমার যোগ্য নষ্ট হয়ে গেছে। যোগ্য নষ্ট বোঝেন? এখন বলবেন যে ভাই আংটিতে কি কাজ উপকার হয়? এটা হাত চলে, বাটি চলে, চটা চলে, বান জাদু কুফরি কালাম রক্ষা করে, আয়না ভরণ দেওয়া যায়। এখন যদি বলেন যে ভাই মানবদের কোনো উপকার করে কিনা, এটা হাই পাওয়ার বাননাশক অর্ধধাতুর আংটি, চাঁদে চাঁদে আসে না ভাই, আমরা বছরে একবার আসি, প্রতি বছর একবার আসি। এটা বর্তমানে আমি 3 বছর এই জায়গায় আসিনি, এ 3 বছর আগে আসছিলাম একটাই। তো যাদের মনে প্রাণে চায় তো এর একটা আংটি যদি আপনাদের কোনোদিন প্রয়োজন মনে হয়, দান করতে চেয়েছিলাম কিন্তু পারলাম না, তাই এখনো চেষ্টা করছি দানের জন্য। দান করাটা আমার ডিউটি। ও ভাই, দান যদি করতে পারি বড্ড ভালো লাগবে, দান না করতে পারলে ওর গুণের কথাটা একটু বলে দিয়ে খেলা স্টার্ট করে দিচ্ছি। ও দাদা ভাই, এটি যেমন হাত চলে তেমনি বাটি চলে, চটা চলে, বান জাদু কপি কালাম রক্ষা করে, আয়না ভরণ দেওয়া যায়। এই পর্যন্ত আমার কথাবার্তা শেষ। এই ওইটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়, নিয়ে উঠো, এবার খেলা চলে আয়। আর এই আর প্রচার করবো না। কেন করবো না জানেন? মন ভেঙে গেছে ভাই, ভাঙা মনে আর জোড়া লাগে না। যাও, সুস্থ আলহামদুলিল্লাহ। উনি মহিলা না পুরুষ? কি বাবা রে, সরে যাচ্ছিল, তারপরে ধরে ফেলাইছে, বুঝতে পেরেছেন? উনি সরার টাইম দেয়নি ওনাকে। উনি যদি বুঝতো তাহলে মুহূর্তে দাঁড়াইতো না, কিন্তু উনি চলে যাচ্ছিলেন, রাস্তায় ধরা পড়েছে। ও দাদা ভাই, এর পাওয়ার এরকমই। তো এইভাবে ওই তুলোরাশি যখন এখান থেকে চলে যেতে পারলেন না, ধরা পড়ে গেল বা ধরে বসলো, আপনার দেহ থেকে তিনটা রোগ এইভাবে টেনে ধরে নিয়ে আসবে। ও দাদা ভাই, প্রথম নাম্বার অ্যালার্জি, দ্বিতীয় নাম্বার বাত, তৃতীয় নাম্বার মেহরোগ। এই তিনটা রোগের কবলে পড়ে অনেক টাকা নষ্ট করেছেন, অনেক কষ্ট ভোগ করেছেন, অনেক ইঞ্জেকশন নিয়েছেন। ও ভাই, কে কয় টাকা ব্যয় করেছেন আমি জানি না। এখন যদি মনে বলেন যে